নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমি রয়েছি Rajarhat National Centre of Excellence practice গ্রাউন্ডে এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে পিছনে ভারতীয় দল অনুশীলন করছে। আগামী 4 জুন ভারতের ম্যাচ রয়েছে থাইল্যান্ডের বিরুদ্ধে এবং তারপর AFC Asian cup কোয়ালিফায়ারের ম্যাচ খেলতে নামবে 10ই জুন হংকংয়ের বিরুদ্ধে, যে ম্যাচটা ভারতের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আমরা যদি কয়েকটা দিন পিছনে চলে যাই তাহলে দেশের মাটিতে বাংলাদেশের বিরুদ্ধে যে AFC Asian cup কোয়ালিফায়ারের ম্যাচ খেলেছিল ভারত, সেই ম্যাচটা কিন্তু ভারত জিততে পারেনি, ঘরের মাঠে পয়েন্ট নষ্ট করেছে, ড্র হয়েছিল সেই ম্যাচটা। ফলে হংকংয়ের বিরুদ্ধে এই ম্যাচটা কিন্তু টিম ইন্ডিয়ার জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট এবং যেখানে 3 পয়েন্ট তাদেরকে তুলে নিতেই হবে, সেই লক্ষ্য নিয়েই কিন্তু কলকাতায় শেষ কয়েকদিন ধরে জোর কদমে প্রস্তুতি সারছে মানোলো মার্কুয়েজ রোকার দল। যদি আমরা প্রতিপক্ষ হিসেবে হংকং দলটাকে নিয়ে একটু বিশ্লেষণ করি তাহলে দেখতে পাবো যে ভারতের এই মুহূর্তে ঠিক যে অবস্থাটা রয়েছে AFC Asian cup কোয়ালিফায়ারের এই গ্রুপে, গ্রুপ বিতে, হংকংয়ের অবস্থাটাও কিন্তু ঠিক তাই। কারণ AFC Asian cup কোয়ালিফায়ারের শেষ যে ম্যাচটা হংকং খেলেছে সেটাও কিন্তু তারা ড্র করেছে। অর্থাৎ ভারত যেমন বাংলাদেশের বিরুদ্ধে পয়েন্ট নষ্ট করে তারপর হংকংয়ের বিরুদ্ধে মাঠে নামতে চলেছে, ঠিক সেরকমভাবেই হংকংও কিন্তু শেষ ম্যাচটা পয়েন্ট নষ্ট করেছে। অর্থাৎ তাদের কাছেও এই ম্যাচটা খুবই ইম্পর্টেন্ট। অন্যদিকে যদি আমরা ভারতের দিকটা বিশ্লেষণ করি তাহলে শেষ 1.5 বছর প্রতিযোগিতামূলক ম্যাচে কিন্তু ভারত জিততে পারেনি, অর্থাৎ সেখান থেকে ভারতের একটা জয়ের খিদে রয়েছে। অন্যদিকে হংকংয়ের যদি আমরা স্ট্যাটিস্টিক্সটা দেখি তারা কিন্তু প্রতিযোগিতামূলক ম্যাচ জিততে পেরেছে, অর্থাৎ খাতায় কলমে হলেও হংকং কিছুটা এগিয়ে, তবে ধারে ভারে শক্তির বিচারে ভারত কিন্তু অবশ্যই এগিয়ে থাকবে। কারণ দেশের মাটিতে ভারত যখন হংকংয়ের মুখোমুখি হয়েছিল তখন কিন্তু 4-0 গোলে ভারত সেই ম্যাচটা জিতেছিল। অর্থাৎ সেখান থেকে দেখতে গেলে হংকংয়ের কাছে ভারত অবশ্যই একটা শক্তিশালী প্রতিপক্ষ। যদি আমরা আরও একটা বিষয় লক্ষ্য করে থাকি তাহলে হংকংয়ের এখন হেড কোচ কিন্তু অ্যাসলে ওয়েস্টউড, যিনি এর আগে ভারতে এসে কাজ করে গিয়েছেন। অর্থাৎ ISL এ তিনি কিন্তু বেঙ্গালুরু এফসির হেড কোচ ছিলেন। সুনীল, সন্দেশ, রাহুল ভেকেদের মতো প্লেয়ারকে তিনি কিন্তু খুব ভালোভাবেই চেনেন, তারা কি ধরনের ফুটবল খেলে। এছাড়াও ভারতীয় ফুটবল সম্পর্কে তার একটা বেশ সম্যক ধারণা রয়েছে। সেক্ষেত্রে হংকংয়ের কোচ হিসেবে ভারতের বিরুদ্ধে মাঠে নামার আগে তিনি হয়তো অনেকটাই হোমওয়ার্ক করে মাঠে নামতে পারবেন। সেক্ষেত্রে এই ম্যাচটা মানোলো মার্কুয়েজ রোকার কাছে কিন্তু একটা খুব বড় চ্যালেঞ্জ হতে চলেছে, কারণ যেহেতু প্রতিপক্ষ কোচ তার দলের অনেক ফুটবলারকেই জানেন এবং ভারতীয়দের খেলার স্টাইল সম্পর্কেও তার একটা বিশেষ ধারণা রয়েছে। সেক্ষেত্রে এই ম্যাচটায় হংকং কিন্তু একটু অ্যাডভান্টেজ থাকবে, যেহেতু অ্যাসলে ওয়েস্টউড সেই দলের কোচ রয়েছেন এবং এর আগে অ্যাশলে ওয়েস্টউড কিন্তু আফগানিস্তানের কোচ ছিল এবং তখনও কিন্তু আফগানিস্তান ভারতের বিরুদ্ধে ম্যাচ খেলেছিল। অর্থাৎ সেই সময় অ্যাশলে ওয়েস্টউড তিনি কিন্তু ভারতীয় এই ফুটবলারদের অর্থাৎ লিস্টন, মনবীরদেরকে বিপক্ষ হিসেবে, প্রতিপক্ষ হিসেবে পেয়েছিলেন। ফলে তাদেরকেও কিন্তু খুব ভালোভাবে চেনেন। ফলে এটা একটা বাড়তি অ্যাডভান্টেজ হতে চলেছে হংকংয়ের জন্য। সেক্ষেত্রে মানোলো মার্কুয়েজ রোকার কাছে এটা একটা বড় চ্যালেঞ্জ এবং মানোলো মার্কুয়েজ রোকা তিনি দলের দায়িত্ব নেওয়ার পর প্রতিযোগিতামূলক ম্যাচ ভারত যেটা খেলেছে সেই ম্যাচটা কিন্তু ভারত জিততে পারেনি। অর্থাৎ ফ্রেন্ডলি যেটা মালদ্বীপসের এগেনস্টে খেলেছিল সেই ম্যাচটা ভারত জিতেছিল ঠিকই, কিন্তু তারপর বাংলাদেশের বিরুদ্ধে ম্যাচটাই কিন্তু জয় পায়নি। ফলে এই ম্যাচটা অর্থাৎ প্রথম ম্যাচটা যদিও ফ্রেন্ডলি রয়েছে থাইল্যান্ডের সঙ্গে, সেই ম্যাচটা ভারত যেমন জিততে চাইবে তেমন হংকংয়ের বিরুদ্ধে এই ম্যাচটায় 3 পয়েন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ। না হলে কিন্তু AFC Asian cup কোয়ালিফায়ারের এই যে জার্নিটা ভারতের, এটা কিন্তু অবশ্যই অনেকটা কঠিন হয়ে উঠতে চলেছে। সেক্ষেত্রে অবশ্যই মানোলো মার্কুয়েজ রোকা নিশ্চয়ই পরিকল্পনা করছেন, তার দলের ফুটবলারদেরকে তিনি সেভাবেই তৈরি করছেন যাতে এই ম্যাচটা থেকে ভারত সম্পূর্ণ 3 পয়েন্ট তুলে নিতে পারে। এখন দেখার শেষ পর্যন্ত হংকংকে হারিয়ে এই ম্যাচটা থেকে সম্পূর্ণ 3 পয়েন্ট ঘরে তুলতে পারে কিনা মানোলো মার্কুয়েজ রোকার দল। Rajarhat National Centre of Excellence থেকে ক্যামেরায় শুভম মণ্ডলের সঙ্গে সৌরভ মুখার্জি, Ray Sports.